ছবিতে খরচ যদি বেশি করে তাহলে ওই ছবির টাকা তো বেশি চাবেই। আমদানি করবে কোন ছবি? বাংলা ছবি করুক, আমরা রেডি আছি, বাংলা ছবির সাথে আমরা ফাইট দিব, অসুবিধা নেই। কিন্তু হিন্দি ছবি আনলে আমাদের ক্ষতি হয়। তবে আমাদের সিনেমা হল এখন বাঁচানোর জন্য হিন্দি আসলে আমাদের অসুবিধা।
এদিকে শাকিব খানের তুফান সিনেমা নিয়ে মুখ খুললেন ট্যালেন্টেড ভিলেন ডায়লগের রাজা ডিপজল। মিডিয়ার সামনে ডিপজল বলেন, আমরা যদি তামিল সিনেমা আমাদের দেশে নিয়ে এসে ব্যবসা করি তাহলে আমাদের দেশের সিনেমা একদম শেষ। ডিপজল তুফান সিনেমা নিয়ে মন্তব্য করেন। তিনি বলেন, ঈদে আসতেছে শাকিব খানের তুফান সিনেমা। তুফানের টিজার দেখার পর অনেক ভালো লাগলো, কত সুন্দর সিনেমা বানিয়েছে পরিচালক রায়হান রাফি। তারপরেও আমি বুঝি না কিছু কিছু পরিচালক কিংবা প্রযোজক বাইরের সিনেমা আনার জন্য হুমড়ে খেয়ে লেগেছে। যদি ভুল করে তামিল ইন্ডাস্ট্রির মতো সিনেমা বাংলাদেশে ঢুকে হলের মধ্যে, তাহলে আমাদের বাংলাদেশের শিল্পীদের না খেয়ে মরতে হবে। কারণ তামিল তেলেগু সিনেমার বাজেট অনেক বেশি, তাদের আর্টিস্ট থেকে শুরু করে ক্যামেরা সহ সব হাই রেঞ্জের হয়ে থাকে। আর তাদের সাথে আমাদের সিনেমার পাল্লা দিলে কখনো চলবে না আমাদের সিনেমা। এই বলে ডিপজল তার কথা শেষ করেন। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, ডিপজলের কথার সাথে কারা কারা একমত তারা কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।